বাসায় শুদ্ধাচার। এক, বাইরের বিরক্তি বা কষ্ট বাইরে রেখে বাসায় হাসি মুখে প্রবেশ করুন। ঘরে ঢুকে প্রথমে সবাইকে সালাম দিন। দুই, কলিং বেল বাজানোর পর দরজা খুলতে দেরি হলে বিরক্ত হবেন না। তিন, জুতো খুলে নির্দিষ্ট স্থানে রাখুন, তারপর ঘরে ঢুকুন। ঘরে পরার জন্য আলাদা স্যান্ডেল রাখুন। চার, দরজায় কড়া নাড়ার সুযোগ থাকলে বাড়ির সামনে দাঁড়িয়ে চিৎকার করে কাউকে ডাকাডাকি করবেন না। দরজায় কড়া নাড়ুন বা কলিং বেল বাজান। পাঁচ, ঘন ঘন কলিং বেল চাপবেন না। বেল না থাকলে দরজায় কড়া আস্তে আস্তে নাড়ুন কিংবা বাসায় আছেন এমন কাউকে ফোন করে দরজা খুলতে অনুরোধ করুন। ছয়, ভুল করে কেউ কলিং বেল চাপলে দরজা খুলে তাকে ধমক দেবেন না। সাত, অনুমতি ছাড়া কারো শোবার ঘরে ঢুকবেন না বা বিছানায় বসবেন না। বসতে হলেও বিছানায় পারতপক্ষ পা তুলবেন না। আট, অন্য রুমে থাকলে টিভি, লাইট, ফ্যান, এসি ইত্যাদি চালানো কিংবা স্পিড ও ভলিউম বাড়ানোর কমানোর আগে তার অনুমতি নিন। নয়, অফিসের বিষয়গুলো অফিসেই রেখে আসবেন। বাসায় অফিসের বিষয় নিয়ে কোনো বিরক্তি প্রকাশ বা আলাপ করবেন না। দশ, বিশ্রামরত কারো অসুবিধা না করে যতটা সম্ভব নীরবে ও সন্তর্পণে আপনার কাজ করুন।